আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন খুবই খুবই সংক্ষেপে বলবো যে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার যদি ক্লোন হয়ে যায়, তারপরে যদি আপনি নোটিশ পেতে থাকেন, তাহলে কি করবেন? অর্থাৎ আপনার গাড়ির নাম্বারটা যদি একই কপি করে, কেউ কপি করে ব্যবহার করে, তাহলে সে যেখানে যায় সেখানেই তো এটা ব্যবহৃত হবে এবং সে অফেন্স করলে সেটা আপনার নামেই, মানে বিশেষ করে স্পিডিং টিকিট হোক, কনজেশন চার্জ হোক, ইউলেজ চার্জ হোক, যেগুলোই হোক, সবগুলি আপনার ঠিকানায় আসবে। আপনি জেনে আশ্চর্য হবেন, এখানে আছে 2022 সালে 14,799টা লন্ডন কনজেশন এবং আলট্রা লো ইমিশন মানে zone ULEZ charge cancel because of car cloning। মানে 2022 সালে প্রায় 15,000-এর মতো কার ক্লোনিং হয়েছে কেবলমাত্র লন্ডনেই বলা যায়। লন্ডনে যারা ঢুকে আর কি, লন্ডনে না, সারা দেশেই হবে, কিন্তু নর্মালি লন্ডনে যারা ঢুকে তারাই বেশিরভাগ ইউজ করে লন্ডনে, এটা ধরে নেওয়া যায়। যাই হোক, মানে ইউলেজ এবং কনজেশন চার্জ লন্ডনের জন্য 14,799টা চার্জ ক্যান্সেল করতে হয়েছে, কারণ এদের গাড়ির নাম্বার, এতটা গাড়ির নাম্বার ক্লোন হয়েছে বা অথবা এতবার আসছে। একদম এত 14,799 না হলেও, একই কারো কয়েকবার হলেও মোটামুটি বিশাল একটা সংখ্যা এটা ক্লোন করেছে, অপরাধ করেছে। এবং যারা ক্লোন করে, ক্রিমিনাল গ্যাং তারা করে নর্মালি, অনেক সময় অনেক কারণে হতে পারে, তারা চুরি করার কারণে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের কারণে বা সিরিয়াস অফেন্সের কারণে। সুতরাং এটা খুবই সিরিয়াস একটা বিষয়। যদি আপনার গাড়ি ক্লোন হয়ে থাকে নাম্বার, প্রথমে যেটা করবেন, আপনি পুলিশকে রিপোর্ট করতে হবে, পুলিশকে রিপোর্ট করতে হবে। তারপরে আপনার এই অ্যাকশন ফ্রড যেটা, সেটাতে আপনি রিপোর্ট করবেন এবং ডিভিএলএকে জানাবেন, অ্যাকশন ফ্রড বলবেন, ডিভিএলএকে জানাবেন এবং এভিডেন্স দিতে হবে যে আপনার নাম্বার ক্লোন হয়েছে। আপনি বললেই তো হবে না যে পুলিশ যখন স্পিডিং বা অন্য কিছুর জন্য আপনাকে গাড়ি পাঠায়, তখন মানে পেনাল্টি পাঠায়, তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে গাড়িটা। সুতরাং আপনি গাড়ি দেখলেই গাড়ির পার্থক্য আপনি নির্ধারণ করতে পারবেন যে কী পার্থক্য রয়েছে আপনার গাড়ি আর আপনার নাম্বার প্লেট কপি করা বা ক্লোন করা গাড়িটার মধ্যে পার্থক্যটা কী। পার্থক্য যদি হয়, সেটা আপনি পুলিশকে জানাবেন। পুলিশ সে ব্যাপারে অ্যাকশন নেয়, কিন্তু তাদের সময় লাগে। সুতরাং আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি এগুলি করার পরে আপনি গাড়ির নাম্বার প্লেটটা দ্রুত পরিবর্তন করার চেষ্টা করবেন, যদি না আপনি কোনো কুল কিনার না পান। যদি দেখা যায় যে যে ক্লোন করেছে সেটা পুলিশ অ্যারেস্ট করেছে বা কিংবা পুলিশ ধরতে পেরেছে, সেই ক্ষেত্রে হয়তো আপনার নাম্বার প্লেট না বদলালেও চলবে, কিন্তু এটা পরামর্শ দেওয়া হয়েছে যত দ্রুত চেঞ্জ করা যায়। এছাড়া আপনার গাড়ি যদি বিক্রি করতে চান, কিন্তু বিভিন্ন জায়গায় যদি আপনার মানে গাড়ির নাম্বার আপনি সোশ্যাল মিডিয়ায় না দেওয়ার জন্য বলা হয়েছে, যারা এক্সপার্ট তারা বলেন নাম্বার দিবেন না। যদি বিক্রি করতে চান, সেখানেও নাম্বারটা আপনি গোপনীয় রাখবেন, অর্থাৎ হাইড করে রাখবেন। সুতরাং আপনার গাড়ির নাম্বার প্লেট যদি ক্লোন হয়ে যায় বা কপি করে হয়ে যায়, সেক্ষেত্রে আপনি প্রথমে পুলিশকে জানাবেন, ডিভিএলএকে জানাবেন, অ্যাকশন ফোর্সকে জানাবেন এবং না গাড়িটা নাম্বার প্লেট চেঞ্জ করার ব্যবস্থা করবেন। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে আপনার যখন মার্কেটিং করবেন, তখন মার্কেটিংয়ের সময় এই গাড়ির নাম্বারটা ঢেকে, এটা মানে হাইড করে আপনি মার্কেটিং করবেন, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক আর মার্কেটিং ছাড়া অন্য যে কোনো কারণে নাম্বার প্লেটটা আপনি মানে প্রকাশ্য না করলেই ভালো হয়। To help keep your registration plate from being cloned, never post pictures of your car on social media and hide your number plates. If you are selling your vehicle on a site such as Auto Trader or Facebook Marketplace, এগুলি আপনি আপনার নাম্বার প্লেটটা একটু হাইড করে রাখবেন। এটাই বলা হচ্ছে, জাস্ট একটা জেনারেল আইডিয়া, নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন, আর যে কোনো বিষয়ে আপনার লয়ারের পরামর্শ নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।